শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার রাজনীতিতে নতুন মেরুকরণ শুরু হয়েছে। গণ অধিকার পরিষদ ছেড়ে একদল সক্রিয় নেতাকর্মী জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগদানের মাধ্যমে দলটির স্থানীয় সাংগঠনিক ভিত্তি আরও শক্তিশালী হয়ে উঠেছে। শুক্রবার এক অনুষ্ঠানের মাধ্যমে ছাত্র অধিকার পরিষদ সখীপুর থানা শাখার সাধারণ সম্পাদক রাহুলের নেতৃত্বে নেতাকর্মীরা আনুষ্ঠানিকভাবে এনসিপির আদর্শে একাত্মতা ঘোষণা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টি শরীয়তপুর জেলা শাখার সিনিয়র যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ অলিউল্লাহ জাবের। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উজ্জ্বল কুমার নিলয়। অনুষ্ঠানে শরীয়তপুর জেলা ও ভেদরগঞ্জ উপজেলা এনসিপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত থেকে নতুন সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেন। তারা ঐক্যবদ্ধভাবে দলীয় কর্মসূচি ত্বরান্বিত করার এবং জনকল্যাণে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সখীপুর থানা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের এনসিপিতে এই যোগদান ভেদরগঞ্জ এলাকায় দলটির অবস্থানকে তৃণমূল পর্যায়ে আরও সুসংহত করবে।